শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সকালবেলায় উঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছাদে দুটো সুন্দর ড্রাগন ফুল ফুটেছে আমাদের ছাদে। তো সেই ফুল দুটোর সাথেই সেলফি তুলতে এসেছিলাম। আগের বছরও আমাদের ছাদে ড্রাগন ফল হয়েছিল, কিন্তু ফুলগুলো এতটা বড় হয়নি। এবারে মানে তোমরা সত্যি চোখের সামনে না দেখলে বিশ্বাস করবে না, ফুলগুলো অসম্ভব বড় হয়েছিল। আগের বছরে আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম ড্রাগন ফ্রুটের, আবার বড় vlog এও দিয়েছিলাম। তো আগের বছরের তুলনায় এবারে কিন্তু গাছটা অনেকটাই বড় হয়েছে আর ডালপালাও ছেড়েছে অনেক। দেখেছো ফুলটা কতটা বড়? এই দেখো, এবার দেখো হাত দিয়ে মেপে দেখাচ্ছি, এবারে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। এই দেখো পুরো এক হাতের তালু, আবার দেখো কতটা।
সেদিন গাছে অনেকগুলো আর অনেক রকমের সাদা ফুল ফুটেছিল। তো সবকটা কিন্তু আমাদের বাড়িরই ফুল। দেখো এখানে অনেক রকমের ফুল আছে, মাকড়সা ফুল আছে, নাগচম্পা আছে, কুন্দ ফুল আছে, বেলি ফুল আছে, আর আছে ধুতরা ফুল। ধুতরা ফুলটাও সাদা ফুলের মধ্যেই পড়ছে। তো মোটামুটি পাঁচ ছয় রকমের সাদা ফুল আছে এখানে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম একটা একটা করে। আর নাগচম্পা ফুল অনেকগুলোই ফুটেছিল, কিন্তু আমি দুটো তুলেছিলাম। আর হ্যাঁ, এই টগরটার কথা তো বলতেই ভুলে গেছি, টগর ফুল। তো মোট পাঁচ ছয় রকমের সাদা ফুল রয়েছে এখানে। আজকে মাকে সাদা ফুল দিয়েই সাজাবো। আর যেহেতু ঝড় বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, আর তোমাদের ওখানেও আশা করি হয়েছে, আজকে মাত্র একটা জবা ফুল পেয়েছি, তাও আবার পঞ্চজবা। গাছে একটাও জবা ফুল ফোটেনি, শুধু ওই পঞ্চজবাটাই ফুটেছিল। আর এই দেখো বেলি ফুল, খুব সুন্দর গন্ধ হয় এই বেলি ফুলগুলোর। এতগুলো ফুল দেখছো, এই সব ফুলগুলোর মধ্যে বেলি ফুলটারই বৃষ্টি গন্ধ রয়েছে, বাদবাকি ফুলের কিন্তু কোনো গন্ধ নেই। সকালবেলায় উঠে ঠাকুরের জন্য আমার ফুল তোলা হয়ে গেল, বাসি কাজকর্ম সারা হয়ে গেল। আর এদের এখনও দেখো বাপ ছেলের ঘুমই ভাঙেনি। কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি পড়লে দেখবে ঘুমটা ভালো হয়। তো রুদ্রিকও রাত করে ঘুমিয়েছে, যার জন্য এখনও ঘুমোচ্ছে। তো ওরা ঘুমোক, এর মধ্যে দেখো আমি খুব সকাল করেই রান্না চাপিয়ে দিলাম, কারণ নটা পনেরোর মধ্যে রান্না বান্না কমপ্লিট করে আমাকে আবার বেরোতে হবে, না হলে ঠিক টাইমে তো আমি যেতে পারবো না। তো কোথায় যাওয়ার কথা বলছি আশা করি তোমরা বুঝতেই পারছো। তোমরা তো জানোই যে আমি একটা কাজের মধ্যে ঢুকেছি, তো শোরুমে যাওয়ার কথা বলছি, বুঝলে তো। তো রান্না বান্না সেরে সব কাজ গুটিয়ে আবার যেতে তো হবে, ওই জন্য সকালবেলাটা যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো সেরে ফেলতে হয়। তো ওদিকে রুদ্রিকের জন্য দুধ আর চাল গুঁড়ো দিয়ে জাল করছিলাম, আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ফুটছে। তো গ্যাসটা একদম গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিই, তাহলে একাই হয়ে যাবে, না হলে আবার গ্যাস ট্যাস পুরো ভর্তি হয়ে যাবে ভাতের মার পড়ে। আর আজকে রান্না করব হচ্ছে আলু পনিরের তরকারি, ভাত আর পাঁপড় ভাজা। কালকে রাত্রে ঝড় হয়েছিল, তো ঝড়ে দু একটা গাছপালার তো ক্ষতি হয়েছে, কলা গাছ ভেঙে গেছে আমাদের। আর ওই দেখো জামরুল গাছের ডালটা ভেঙেছে। জামরুল গাছের ডাল ছিল অনেক, একদম ঝোপালো হয়ে গেছিলো গাছটা, তো অর্ধেক ডাল কিন্তু কেটে দিয়েছি, আর ওই ডালটা ঝড়ে ভেঙে গেছে। তো ওদিকে আর গেলাম না, ওইদিকে আমাদের কলা গাছ ভেঙে গেছে, কলা গাছে কলা ছিল, সেই কলা শুদ্ধ ভেঙেছে চার পাঁচটা গাছ। আর এদিকে দেখো কুমড়ো গাছ হয়েছে, এই কুমড়ো গাছগুলো না একা একাই হয়েছে জানো, কলের পাড়ে একটা দেখো বেড়ার ওই সাইডে আর একটা এইদিকে। তো কুমড়ো আর ধরে না, তাই জন্য দেখো লতাগুলো কেটে নিলাম। কুমড়োর ডগা খেতে খুব ভালো লাগে আমার, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো বাড়িতে কুমড়ো গাছ হয় অনেক, কিন্তু কুমড়ো আর ধরে না, কি করবো বলো। এই দেখো ছাদে একটু আসলাম। ছোটোবেলায় এইভাবে জলের মধ্যে পা দিয়ে খেলতে ভীষণ ভালো লাগতো, তো ছাদে জল জমেছিল, তো পা দিয়ে একটু জল নিয়ে খেলছিলাম। আর স্থলপদ্ম গাছটার ভিডিও সেই আগের বছর vlog এ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এই বছর আর একবার দেখে নাও গাছটাকে। গাছটাতে বছরে তিনবার ফুল হচ্ছে জানো তো, বছরে দুইবার হয় শুনেছিলাম, কিন্তু আমার এই গাছটায় আবার তিনবার ফুল ধরছে, বেশ ভালোই। তো আগের বার তো এই দেখো এই থামটা পর্যন্ত উঠে এসেছিলো গাছটা, এইবারও আশা করি তাই হবে। আগের বার ঝড়ে ভেঙে গেছিলো গাছের ডালপালা, তারপর গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো এবারও আশা করছি তাই হবে। এবার ঝড় যদি আসে তাহলে তো ভাঙবেই, তো এই ঝড়টাই কোনো কিছু হয়নি গাছটার, কিন্তু এই দেখো নাকচম্পা গাছের ডালগুলো দেখো পুরো একদম মানে মাথাটা নুইয়ে পড়েছে, আর একটু হলেই দেখো ভাঙবো ভাঙবো করছে, তাও যাই হোক ভাঙেনি, কুড়ি চলে এসেছে নাকচম্পা গাছটায়, ফুল এখনও ফোটেনি। আর ওই দিকে বেড়ার ওই পাশে একটা গাছ আছে, ওইখানটাই হলো ফুল এসেছে, তো ওটা দেখা যাবে না, একদম স্থলপদ্ম গাছটার আড়াল আড়ালে রয়েছে গাছটা। আগেরবারও স্থলপদ্ম গাছটায় প্রচুর ফুল পেয়েছি, আশা করছি এই বছরও প্রচুর ফুল পাবো। আর ছাদে এসে দেখো আমার মনটা একদম খারাপ হয়ে গেল। প্রথমে যে তোমরা ভিডিও ক্লিপটা দেখলে, মানে ড্রাগন গাছের যে ভিডিও ক্লিপটা, ওটা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন আগেকার করা ছিল। তখন ভিডিও ক্লিপটা শর্ট ভিডিও করব বলে তুলে রেখেছিলাম যে আমাদের ড্রাগন গাছে মানে ফুল হয়েছে। তো তারপরেই দেখো ড্রাগন গাছের ফুলগুলোর অবস্থাটা দেখো, মানে ছাদে এসে আমি দেখতে আসলাম, এটা দেখতে এসেছিলাম যে ফুল হওয়ার পর ড্রাগন ফলগুলো কি অবস্থায় হয়ে রয়েছে, মানে আমি এক সপ্তাহ বা দু সপ্তাহ ছাদে উঠিনি আর। তো বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো তারপর মানে দুই তিন দিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে। আর দেখো কি অবস্থা হয়েছে, জানি না কেন এই রকম হয়ে গেল, মানে একটা ড্রাগন ফলও দেখো দাঁড়ায়নি, মানে কি সুন্দর যে হয়েছিল তোমাদের কি বলবো, মানে আমার মনে হচ্ছে যেন কারোর নজর লেগে গেছে জানো, যে এত বড় বড় ফুল হয়েছিল। দেখো সব কটা, মানে একটা ফুলও দাঁড়ায়নি, ওই যে একটা ফুল আছে, জানি না ওটারও কি হবে।
তো সত্যি এত বড় ফুল হয়েছিল, ফলটাও নিশ্চয়ই অনেক বড় হতো। তো সব কটা ফুল পচে গেছে, মানে ফল শুদ্ধ পচে গেছে। তো মনটা খারাপ করে ছাদে থেকে নেমে আসলাম। তো ছাদে উঠে আমার মাথাতেই ছিল না যে আমি নিচে রান্না চাপিয়ে গেছি। আর এই দেখো রুদ্রিকের জন্য দুধ জাল হচ্ছিল, দুধটা উতলেছে কিন্তু গ্যাসের ওপর একটুও পড়েনি। তো এর কারণটাও আমি বুঝতে পারলাম না। দেখো দুধ উতলেছে কিন্তু একটুখানিও পড়েনি। মাঝে মধ্যে জানো তো এরকম ভুল হয়ে যায়, মানে গ্যাসে দুধ চাপানো থাকলে আমি ভুলেই যাই যে দুধটা উতলে পড়ে যাবে। ছাদে গেছি আর আমার মাথাতেই নাই যে গ্যাসের ওপর কিছু চাপানো আছে। যাই হোক, তড়িঘড়ি করে রান্না করে এই দেখো স্নান করে মায়ের পুজোটা দিয়ে নিলাম। আজ মা শুধু সাদা ফুল দিয়ে সেজেছে, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি এই দেখো সবে পুজোটা দিয়ে উঠলাম, এখনও মাথা টাথা কিছুই আঁচড়ায়নি। তো এই অবস্থাতেই ক্যামেরার সামনে চলে এলাম। এক্ষুনি আবার তাড়াতাড়ি করে খেয়ে রেডি হতে হবে। আর রুদ্রিক দেখো লিচু হাতে আমার কোলে ওঠার বায়না করছিল, তো ওকে দেখো একটুখানি কোলে নেব, নিয়েই নামিয়ে দেবো, কারণ আমার হাতে এখন একদমই সময় নেই, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো ওকে দেখো একটা কাজ দিলাম, যে বললাম যে তুই লিচুগুলো বসে বসে এখানে ছাড়া, ততক্ষণে আমি রেডি হয়ে নিই। বোটা শুদ্ধ ছাড়াতে তো পারবে না, দেখো বোটাগুলো খসে খসে যাচ্ছে, তবুও মানে এই কাজটাই ও ব্যস্ত থাকলে আমাকে জ্বালাতন করবে কম, যার জন্য আমি ওকে এই কাজটা দিলাম। রান্নাবান্না তো কমপ্লিট, এবার খেতে বসবো। তো খাওয়ার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত করেছিলাম, তোমাদের তো বললাম আগেই যে কী রান্না করব। ভাত হয়েছে, আর এই দেখো আলু পনিরের ঝোল হয়েছে। তো খেতে মোটামুটি হয়েছিল, খুব যে ভালো হয়েছিল সেটা বলবো না। তো এক একদিন এক এক রকমের রান্না হয়ে যায়, কোনো দিন খুব ভালো হয়, কোনো দিন মোটামুটি হয়। আর এই দেখো পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাগুলো করে প্যাকেটের মধ্যে রাখলাম। আর আগের দিনের কাঁঠালের তরকারি ছিল, তো ওইগুলো দিয়েই খাওয়া দাওয়া সেরে এই দেখো রেডি হয়ে টোটোতে বেরিয়ে পড়েছি শোরুমে যাওয়ার উদ্দেশ্যে। তো সপ্তাহে একটা দিন বাদে মানে পুরো সপ্তাহটাই এইভাবেই কাটছে আমার দিন, মানে এই তড়িঘড়ি করে কাজ সেরে একটা জায়গায় যাওয়া, তারপর আবার আসা। তো কোনো একটা কিছু কাজ করলে এইরকমই হয়, নিয়ম মাফিক তোমাকে সব কিছু করতে হবে, তাই না? তো আমার চলমান জীবন ঠিক এইভাবেই চলছে, যেমনটা তোমরা এই রাস্তায় দেখছো, এই যে চলতে চলতে চলেই যাচ্ছি। অনেক দিন বাদে তোমাদের সাথে vlog টা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।